বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে অনার্স তৃতীয় বর্ষের কোয়ান্টাম বলবিদ্যা একের একটি operator নিয়ে পড়ব, সেটা হচ্ছে parity operator. এর আগে আমরা কোয়ান্টাম বলবিদ্যা একের দ্বিতীয় অধ্যায়ের অন্যান্য যে সকল operator পড়েছিলাম, অর্থাৎ ভরবেগ operator, গতিশক্তি operator, Hermitian operator, Hamiltonian operator, projection operator ইত্যাদি, এই সকল অপারেটরের ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ যে operator সেটা হচ্ছে parity operator. সুতরাং আমরা আজকে জানব যে parity operator কি এবং parity অপারেটরের কিছু বৈশিষ্ট্য রয়েছে, ওই সকল বৈশিষ্ট্য সম্পর্কে আমরা আজকে দেখব। এখন প্রথম প্রশ্ন হচ্ছে যে parity operator কি? parity operator হচ্ছে এমন একটি operator যে operator কোনো পজিশন ফাংশনের উপর অপারেট করে ওই পজিশন ফাংশনের প্রতিফলন ঘটায়। যেমন আমরা যদি একটি পজিশন ফাংশন বিবেচনা করি, সেটা হচ্ছে সাই অফ, অর্থাৎ সাই অফ এক্স, অর্থাৎ একমাত্রিক ক্ষেত্রে বা এক্স অক্ষ বরাবর যদি আমরা একটা পজিশন ফাংশন বিবেচনা করি, এই পজিশন ফাংশনের উপর যদি parity operator অপারেট করে, তখন আমরা দেখব যে এই পজিশন ফাংশনের প্রতিফলন ঘটে, অর্থাৎ parity operator পাই, এখানে parity অপারেটরকে পাই দ্বারা প্রকাশ করা হয়, কখনো কখনো parity অপারেটরকে পি দ্বারাও প্রকাশ করা হয়ে থাকে। এখন মূলত আমরা আজকে parity অপারেটরকে পাই দ্বারা প্রকাশ করে আমরা বের করব যে parity অপারেটরের eigen মান ±1। তো parity operator যদি কোনো একটি অবস্থান ফাংশন বা পজিশন ফাংশনের উপরে অপারেট করে, তখন ওই পজিশন ফাংশনের প্রতিফলন ঘটায়। ওই পজিশন ফাংশনের যদি প্রতিফলন ঘটায়, তখন দেখা যাবে এই পজিশন ফাংশনের প্রতিফলন মাইনাস এক্স হবে। অর্থাৎ প্রতিফলন বলতে বোঝায় যে আমরা যদি কোনো একটি দর্পণের সামনে দাঁড়াই, তখন আমরা দেখব আমাদের ঠিক উল্টা, অর্থাৎ আমাদের চেহারার উল্টা আরেকটি চেহারা দর্পণের ভিতরে দেখা যায়, যেখানে মানে হুবহু একই চেহারা সম্পূর্ণ একই দূরত্ব বিশিষ্ট। ঠিক এখানে parity operator যদি কোনো অপারেটরের উপরে কোনো পজিশন ফাংশনের উপরে অপারেট করে, তখন ওই পজিশন ফাংশনের প্রতিফলন ঘটায় বলতে বোঝায় যে ওই পজিশন ফাংশনের বিপরীত ক্রিয়া ঘটায়, যেটাকে মাইনাস দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা যদি ত্রিমাত্রিক স্থানাঙ্ক বরাবর যদি কোনো পজিশন ফাংশন বিবেচনা করি, যেমন psi of r, তখন এই পজিশন ফাংশনকে যদি parity operator অপারেট করে তখন এই পজিশন ফাংশনের যে প্রতিফলন ঘটবে সেটা হচ্ছে সাই অফ মাইনাস আর। এখন আমরা প্রমাণ করব যে parity operator এর eigen মান ±1। parity operator এর eigen মান ±1 এর প্রমাণের আগে আমি আরও একবার parity operator এর সংজ্ঞাটা যদি বলে দিই, সেটা হচ্ছে parity operator হলো এমন একটি operator যে operator কোনো পজিশন ফাংশনের উপর অপারেট করে ওই মানের প্রতিফলন ঘটায়, সেটা হচ্ছে parity operator. Parity operator কে পাই দ্বারা প্রকাশ করা হয়, কখনো কখনো parity operator কে পি দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা যদি একটি অবস্থান ফাংশন বিবেচনা করি, অর্থাৎ আমরা যদি একটি অবস্থান ফাংশন বিবেচনা করি, এই পজিশন ফাংশন বা অবস্থান ফাংশনের উপরে যদি parity operator অপারেট করে তখন আমরা দেখব, অর্থাৎ এই অবস্থান ফাংশনের উপরে যে যখন parity operator অপারেট করলো তখন অবস্থান ফাংশনের প্রতিফলন ঘটবে, যেখানে অর্থাৎ parity operator psi of r equals to psi of minus r। এখন এই ক্ষেত্রে অর্থাৎ এই সমীকরণে বা এই মানে যদি আমরা আবার parity operator দিয়ে অপারেট করি তখন আমরা যা পাবো, অর্থাৎ আমরা প্রথমে অবস্থান যে ফাংশন বা পজিশন ফাংশন ছিল ওই ফাংশনের উপরে প্রথমে আমরা parity operator দ্বারা আমরা অপারেট করে ওই ফাংশনের প্রতিফলন যে ঘটালাম। এখন উক্ত মানকে যদি আমরা আবার parity operator দিয়ে অপারেট করি, অর্থাৎ এখানে যা আগে ছিল আমরা এই parity operator phi পাই দ্বারা যদি আমরা উভয় পক্ষে আবার অপারেট করি, তখন আমরা দেখব এখানে যে operator ছিল, অর্থাৎ সাই অফ মাইনাস আর যে পজিশন ফাংশনের যে operator ছিল, এই পজিশন ফাংশনের operator তার প্রতিফলন করবে। কেমন প্রতিফলন করবে? এখানে যেহেতু মাইনাস আছে সেক্ষেত্রে আমাদের মাইনাসটা উঠে যাবে, কারণ আমরা জানি যে কোনো পজিশন ফাংশনের উপর যদি parity operator পাই অপারেট করে তখন ওই পজিশন ফাংশনের প্রতিফলন ঘটে। তখন আমরা এক্ষেত্রে লিখতে পারি, সাই অফ আর এবং পাই গুণ পাই, যখন আমরা এখানে আমরা লিখতে পারি phi square of psi of r। অর্থাৎ আমরা এটাকে যদি একটা সমীকরণ দিতে চাই, এটাকে যদি আমরা একটা সমীকরণ দেই, তখন আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম আমরা এটাকে। এবং এর পূর্ববর্তী লেকচারে আমরা eigen মান সমীকরণ পড়েছি। eigen মান সমীকরণে আমরা দেখেছি eigen মান সমীকরণ হলো এমন একটা সমীকরণ, অর্থাৎ কোনো operator উপরে যদি eigen মান, অর্থাৎ কোনো একটা ফাংশনের উপরে যদি একটা operator অপারেট করার পরেও যদি ওই ফাংশনের মানের কোনো পরিবর্তন ঘটাতে না পারে, তখন সেটাকে বলা হয় eigen মান সমীকরণ। যেমন আমরা যদি উদাহরণ হিসাবে একটু দেখি, সেটা হচ্ছে সাই অফ এক্স একটি অবস্থান ফাংশন বা পজিশন ফাংশন। এই অবস্থান ফাংশন বা পজিশন ফাংশনের উপরে যদি এ একটি operator অপারেট করেও যদি এই মানের কোনো পরিবর্তন ঘটাতে না পারে, অর্থাৎ psi of x psi of x, যেখানে আমাদের একটা মান আসবে শুধু ল্যামডা, এই ল্যামডাকে বলা হয় eigen মান। তাহলে আমরা দেখলাম যে eigen মানটা হচ্ছে গিয়া এমন একটা, অর্থাৎ eigen মান সমীকরণ হচ্ছে এমন একটা সমীকরণ যে সমীকরণে অর্থাৎ কোনো একটা অবস্থান ফাংশন বা পজিশন ফাংশনের উপরে যদি একটি operator অপারেট করে যদি ওই পজিশন ফাংশনের মানের কোনো পরিবর্তন ঘটাতে না পারে, তখন সেটাকে বলা হয় eigen মান সমীকরণ। এখন আমরা eigen মান সমীকরণ অনুযায়ী লিখতে পারি, অর্থাৎ eigen মান সমীকরণ অনুসারে যদি আমরা এই পজিশন ফাংশনকে লিখি, অর্থাৎ এই যে আমরা একটা পজিশন ফাংশন নিলাম, এই পজিশন ফাংশনের উপরে যেটা parity operator পাই, ওই parity operator যদি এই পজিশন ফাংশনের উপর অপারেট করলে eigen মান সমীকরণ অনুসারে যদি এই পজিশন ফাংশনের উপর যদি parity operator অপারেট করার পরে যদি এর মানের কোনো পরিবর্তন ঘটাতে না পারে, তখন আমরা দেখব সাই অফ আর যেখানে ল্যামডা, অর্থাৎ ল্যামডা হচ্ছে আমাদের একটা eigen মান, যেখানে ল্যামডা হচ্ছে আমাদের একটা eigen মান। এখন আমরা যে মানটা পেলাম, এই মানটাকে যদি আমরা উভয় পক্ষে আবার parity operator দ্বারা যদি আমরা অপারেট করি, তখন আমরা যে মানটা পেতে পারি, অর্থাৎ parity operator psi of r lambda, অর্থাৎ যে eigen মানটা রেখে দিলাম, এবং parity operator psi of r, অর্থাৎ আমরা যে মানটা পেলাম eigen মান অনুযায়ী, এই মানটার উভয় পক্ষে যদি আমরা আবার parity operator দিয়ে অপারেট করি, তখন আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে অর্থাৎ parity operator পাই গুণ পাই পাই স্কয়ার এবং psi of r equals to lambda. এখন parity operator psi of r, parity operator psi of r, যেখানে এই মানটা এবং এই মানটা, অর্থাৎ parity operator, এই parity operator psi of r এই মানটা এবং এই মানটা যেহেতু সমান, তাহলে আমরা এই মানটা ইকুয়ালস টু এটা। এখন এই মানের পরিবর্তে আমরা এই মানটা লিখে দিব ল্যামডা ল্যামডা সাই অফ আর। এটাকে যদি আমরা আরেকটু ক্যালকুলেশন করি, আমরা দেখব lambda square psi of r, এটাকে আমরা 2 নং সমীকরণ দিব। এখন আমরা 1 নং ও 2 নং সমীকরণকে যদি একটু কম্পেয়ার করে দেখি, তাহলে আমরা দেখব যে 1 নং সমীকরণের যে বাম পক্ষ ছিল phi square psi of r এবং 2 নং সমীকরণেরও বাম পক্ষে phi square psi of r সমান। এখন আমরা লিখতে পারি 1 ও 2 ইমপ্লাইজ that, যেহেতু 1 নং ও 2 নং সমীকরণের উভয়ের লেফট হ্যান্ড সাইড সমান, তখন 1 ও 2 সমীকরণের right hand side equals to right hand side আমরা লিখতে পারি। এখন আমরা লিখব অর্থাৎ psi of r equals to lambda square psi of r। এখন আমরা উভয় পক্ষকে যদি psi of r দ্বারা ভাগ করে দিই, এখানে থাকে 1, এখানে থাকে ল্যামডা স্কোয়ার। এই স্কোয়ারটা যদি এপাশে চলে আসে সেখানে আমরা লিখতে পারি ±1 ল্যামডা। অর্থাৎ এখানে আমরা যে মানটা লিখলাম যেখানে ±1, অর্থাৎ parity operator এর eigen মান যে ±1, আমরা এটাই প্রমাণ করলাম। সুতরাং আমরা দেখলাম যে parity operator এর eigen মান ±1 এবং parity operator যদি অর্থাৎ যদি কোনো parity operator কোনো ওয়েভ ফাংশনের উপর অপারেট করে, যদি আমাদের যে eigen মান যদি ধনাত্মক পাওয়া যায় তখন সেটাকে বলা হয় ইভেন eigen ফাংশন, আর যদি ঋণাত্মক মান পাওয়া যায় তখন এটাকে বলা হয় ওড eigen ফাংশন। সুতরাং আমরা আজকে দেখলাম যে parity operator এর eigen মান ±1 হয়। এটা হচ্ছে parity operator এর যে eigen মান ±1 হয় সেটা হচ্ছে parity operator এর প্রথম বৈশিষ্ট্য বা প্রথম প্রপার্টিজ। সুতরাং আমরা যে parity operator এর সম্পর্কে এর পূর্ববর্তী লেকচারে জেনেছিলাম। আপনারা যারা parity operator সম্পর্কে জানতে চান বা বুঝতে চান, আমি আশা করব এর আগের যে লেকচারটা ছিল আমার parity operator সম্পর্কে ওইটা একটু দেখে আসবেন। ওই এর আগের লেকচারটা যদি দেখেন তাহলে আজকের যে parity operator এর eigen মান ±1 এটা বুঝতে বেশি কষ্ট হবে না। যাই হোক, এর পরবর্তীতে আমরা parity operator এর অন্য একটি বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।